প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষের টেন্সর অ্যানালাইসিস বইয়ের দ্বিতীয় অধ্যায় রিমানিয়া ম্যাট্রিক এবং ম্যাট্রিক টেন্সর। এর একটি প্রশ্ন, আয়তকার স্থানাঙ্কে প্রথম শ্রেণীর ক্রিস্টোফেল প্রতীক নির্ণয় করো। তাহলে আয়তকার স্থানাঙ্ক হচ্ছে কত বলতো? আয়তকার স্থানাঙ্কে কি কি থাকে? আমাদের আয়তকার স্থানাঙ্কটা জানতে হবে, আর হচ্ছে প্রথম শ্রেণীর ক্রিস্টোফেল প্রতীক সেটা জানতে হবে। আমরা জানি আয়তকার স্থানাঙ্কে ডিএক্স স্কোয়ার সমান dx square plus dy square plus dz square. এটাকে আমরা এক নং দ্বারা প্রকাশ করি, কারণ এখানে তিনটে আছে এক্স ওয়াই জেড। তাহলে ডিএক্স স্কোয়ার সমান dx square plus dy square plus dz square. এইটাকে আমরা কিন্তু এক নংকে, অর্থাৎ এক নংকে ডিএক্স স্কোয়ার এখানে কত I J half del G I I by del X I, যখন তিনটাই সমান, যখন হাফ কত I x I সাপেক্ষে এক্স জে সাপেক্ষে এক্স কে সাপেক্ষে। তাহলে আমরা অঙ্ক দেখি। এখানে টোটাল তিনটা চারটা শর্ত আছে, প্রথম শর্ত, দ্বিতীয় শর্ত, তৃতীয় শর্ত, চতুর্থ শর্ত। প্রথম শর্তে সবগুলো একই, তাহলে সবগুলো একই মানে I J K এর মান হতে পারে 1, 2, 3। তাহলে এটা কত? 1 হলে এটাও 1 1, 1 1 1, পরটা কত? 1 1 1, আবার কত হতে পারে? 2 হতে পারে, তাহলে 2 2 2, আর 3 হলে কত? 3 3 3। তাহলে দেখো প্রথম শর্ত কত বলতো? হ্যাঁ, প্রথম শর্তে 1 1 মানে আয়ের মান 1, জের মানও 1, কে এর মান 1, তিনটাই সমান। এটা বলছি কত? আই সমান I J K, তিনটাই একই একই হচ্ছে। প্রথমটা ধরলাম কত বলতো? 1 1 হলে তাহলে কত হয়? 1 1, তাহলে শর্ত মতো কত হয় বলতো? 1 1 1। তাহলে এই প্রথম শর্ত হচ্ছে কত? Half del G 1 1 by del X 1, G 1 1 by del X 1। আমরা জানি যে এক্স ওয়ান সমান হচ্ছে এক্স, আর জি ওয়ান ওয়ান এটার মান হচ্ছে কত? 1। তাহলে ওয়ানকে ডেরিভেটিভ করলে এক্সের সাপেক্ষে এটা জিরো হয়ে যায়, জিরো দিয়ে হাফ গুণ করলে জিরো। পরটা বসাবো কত বলতো? 2, এখানে কত? 2 বসাবো। এখানে যদি 2 বসাই 2 2 2, তাহলে এখানে কত? 2 2 2, তাহলে এখানে 2 2 কত? হাফ, এখানে কত হবে? 2 G 2 2 by X 2 সমান, যখন তিনটাই চারটাই সমান, অর্থাৎ এখানে হচ্ছে কত বলতো? 2। তাহলে 2 যদি হয় 2 2 হাফ কত? G 2 2, G 2 টুর মানও কিন্তু আমরা পেয়েছি 1, আর এক্স টু হচ্ছে কত? ওয়াই, তাহলে এটার মান কত? 0। পরটা যখন 3 বসাইলাম তখন দেখো এগুলোর মান কিন্তু সবগুলো বলতো G 3 3, G 3 3 মান 1, আর এক্স থ্রি মান হচ্ছে জেড, তাহলে এটার মান কত হয়ে গেল? 0। তাহলে আমাদের প্রথম শর্ত মতে কিন্তু এগুলো সবটাই 0 হয়ে গেল। দ্বিতীয় শর্তে আই সমান কে not J, তার মানে প্রথম ও তৃতীয় একই, মাঝখানেরটা ভিন্ন। তাহলে কত কত হতে পারে? 1 1, এখানে 2 হতে পারে, 1, এখানে হতে পারে কত? 3 1। আবার হতে পারে কত বলতো? 2 2, এখানে 1, 2 2, এখানে কত? 3। আবার হতে পারে কত? 3 3, এখানে হতে পারে 1 3 3, এখানে হতে পারে কত বলতো? 2, কারণ মাঝখানেরটা ভিন্ন। লক্ষ্য করো এখানে বলা হচ্ছে, দেখো এখানে বলা হচ্ছে কত? আই সমান কে, অর্থাৎ প্রথম ও তৃতীয়টা সমান, মাঝখানেরটা ভিন্ন। তাহলে আমরা এই 6টা পেয়ে যাচ্ছি। তাহলে 1 2 1, তাহলে দেখি আমরা কি আছে? 1 2 1, 1 2 1। হ্যাঁ আচ্ছা এটা বলে নিচ্ছি, 1 2 আমরা জানি যে কত বলতো? 1 2 আর 2 1 একই কথা। তাহলে 1 2 1 বা 2 1 1, 1 2 1-এর কথাই বলি। 1 2 1 হলে এটা কত হবে? যেহেতু এই শর্ত অনুযায়ী কত? হাফ 1 2 1 হচ্ছে হাফ ডেল জি 1 1, কারণ আয়ের মান 1 ধরছি, যে আয়ের মান কত ধরছি এখানে বলতো 1, 1 1 বাই ডেল এক্স, এখানে 2 ধরেছি, তাহলে এখানে কত বলতো 2, তাহলে del x 2, G 1 1 এটার মান কিন্তু 1, আর এটা এক্স 2, এক্স 2 মান কত বলতো ওয়াই, তাহলে এটার মান কত 1কে ডেরিভেটিভ করলে 0 হয়ে যায়। আবার 1 2 1 পরটা হতে পারে 1 3 1, 1 3 1, দেখো এটাও কিন্তু কত এক্স 3 এক্স মান কত জেড 0। পরটাও যদি হয় দেখো কত বলতো, এটা আমি বলেছি যে এরকম হতে পারে 1 3 1 3 1 1, পরটা হলো 2 1 1 2, তাহলে 2 1 1 2, হ্যাঁ এটা কিন্তু আমরা অলরেডি একবার করছি 2 1, এই যে 2 1 এটা আমরা একবার করছি, আরেকবার না করলেও হয়তো। দেখো তাহলে 1 2 2 1 এই 1 ঠিক আছে, 1 3 3 1 1 2 1 1 2, তাহলে 2 1টা দেখি 2 1 2 2 1 2, এটা যদি নেই আমরা 2 1 2, এই যে 2, এটা মাঝখানে 2 1 2, অর্থাৎ আয়ের মান হচ্ছে 2, কে এর মানও 2, আর মাঝখানে কত জে এর মান 1। তাহলে এই ক্ষেত্রে এটা আমরা পরে চিন্তা করতেছি। এই ক্ষেত্রে দেখো এটা কিন্তু এটা হবে half half del G 2 2, কারণ এখানে আমরা 2 লিখেছি, কত লিখেছি বলতো 2, তাহলে 2 2 বাই মাঝখানেটা ধরেছি কত বলতো 1, তাহলে del x 1, G 2 2, G 2 2-র মান কত বলতো, জি টুর মান কত 1, জি 2 2 এটার মান হচ্ছে কত 1, ডেল এক্স 1 এটার মান কত এক্স, এটাকে ডেরিভেটিভ করলে 0 হয়, 2 1 1 2 2 0। পরটা দেখো 2 3 2 3 2 2, এটার মান কত বলতো, এটা কত 0 হয়েছে। পরটাও কত বলতো 3 1 3 1 3 3, হ্যাঁ হাফ, এটার মান কত বলতো 0 হয়েছে। তাহলে আমরা দ্বিতীয় শর্ত মতে যে শর্তটা পেয়েছিলাম এই দ্বিতীয় শর্ত মতে এই মানগুলো পেয়ে যাচ্ছি। এবার আমরা তৃতীয় শর্তটা দেখব। তৃতীয় শর্ত হচ্ছে এটা, I J দুইটা সমান। পরটা দেখো তৃতীয় শর্ত অনুযায়ী কিন্তু এটা, তাহলে এটা তৃতীয় শর্ত। তৃতীয় শর্ত কি বলছে দেখি, তৃতীয় minus half del G I I del x k, যখন আই সমান জে not কে, মানে জে তখন ভিন্ন। এটাকে আমরা এরকম করে রাখতে পারি, দেখো I J K, তাহলে এখানে আমাদের কেটা ভিন্ন, তাহলে আমরা ইচ্ছে করলে এটা নিতে পারি 1 1 2 1 1, কত বলতো এটা কত নিতে পারি 3, আবার কত নিতে পারি তো 2 2 1 2 2, এই দুটা কিন্তু একই, 2 2 3 3 3 1, এটা ভিন্ন, এটা 3 3 2। তাহলে আমি একটা নিয়ে দেখাই 1 1 2, দেখো 1 1 2 যদি নেই কত 1 1 2 সমান, তাহলে আমাদের সূত্র অনুযায়ী এটা কত হবে মাইনাস হাফ, এই যে মাইনাস হাফ জি ওয়ান ওয়ান, এই যে ওয়ান ওয়ান বাই, এটা কিন্তু কত জি ওয়ান ওয়ান, এটা কিন্তু আলাদা ভিন্ন, সেই ভিন্নটা কত বলতো টু, তাহলে del x two, G one one এটার মান কিন্তু ওয়ান, আর এক্স টু হচ্ছে কত বলতো ওয়াই, তাহলে এটাকে ডেরিভেটিভ করলে কত জিরো। অনুরূপভাবে পরটা চিন্তা করে এটাও কিন্তু একই, অন্যটাও কত বলতো এখানে এই জাতীয় সবগুলোই পাবে 1 1 2 1 1 3 2 2 1 2 2 3 3 3 1 3 3 2। তাহলে আমরা এগুলো পাবো 2 2 3, এটা পাবো আমরা এই মান পাবো, এখানে আমরা এটা পাবো 3 3 1, এটা আমরা 3 3 2, এই মানটা পেয়ে যাচ্ছি। চতুর্থ শর্তে হচ্ছে এটা যখন প্রতিটাই ভিন্ন ভিন্ন, তার মানে এখানে যদি থাকে I J K কমা এরকম, তাহলে দেখো এটা হচ্ছে 1 2 3, অথবা হতে পারে কত বলতো 1 3 2 2 1 3 2 3 1, এখানে হতে পারে কত বলো 3 1 2 3 2 1। তার মানে এখানে প্রত্যেকটা কিন্তু ভিন্ন ভিন্ন হয়েছে। এইভাবে আমরা 6 ভাবে দেখো এখানে কত 2 1 2 3 4 5 6, 6 ভাবে আমরা এভাবে করতে পারি। তাহলে প্রত্যেকটা মানে কিন্তু তখন 0। তাহলে আমরা কত করতে পারি বলতো কত, দেখো তাহলে চতুর্থ শর্ত অনুযায়ী 1 2 3 2 3 1 3 1 2, আর দেখো 1 2 থাকলে 2 1 থাকে, বিপরীতভাবে 2 3 থাকলে কত 3 2, আর 3 1 থাকলে 1 3, এগুলো আমরা সবগুলো মান জিরো পেয়ে গেছি। অতএব সুতরাং আয়তকার স্থানাঙ্ক পদ্ধতিতে, হ্যাঁ স্থানাঙ্ক I J comma K প্রত্যেকটা মানে জিরো, কত বলতো আই সমান জে সমান কে, কত বলতো 1 2 3, এরকম পাচ্ছি আমরা। আশা করি এটা বুঝতে পেরেছ। আমি আবার এগুলো দেখাচ্ছি। আয়তকার স্থানাঙ্কে প্রথম শ্রেণীর পৃষ্ঠফল প্রতীক নির্ণয় করো। তাহলে আয়তকার স্থানাঙ্কটা হচ্ছে কত ডিএক্স স্কোয়ার সমান dx square plus dy square plus dz square. এই ডিএক্স স্কোয়ারকে এইভাবে লেখা যায়, এটাকে এক এর সাথে এক নংকে তুলনা করে বা এক নংকে এত এর সাথে তুলনা করে পাই x one ও এক্স টু এক্স থ্রি, এগুলো কিন্তু পাওয়ার নয়। এটা কত বলো তুলনা করে পাই, এটা কত বলো তো এটা সমান এক্স ওয়াই জেড, প্রথমটা এক্স, দ্বিতীয়টা ওয়াই, তৃতীয়টা জেড। তাহলে আমরা এই সহগগুলো সমীকৃত করলে এই মান পাই। তারপর আমাদের মনে রাখতে হবে কত পৃষ্ঠফল প্রতীক, সে প্রথম শ্রেণীর পৃষ্ঠফল প্রতীক সূত্র, পৃষ্ঠফল সূত্র হতে পাই, এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে। এই সূত্রটা এরকম I J K half del J G I X I, দেখো এক্স I প্রত্যেকটাই G I I G I I G I I, এখানে আছে কত X I X J X K. যখন তিনটা একই তখন আই, যখন জেটা ভিন্ন তখন হয়ে গেছে নিচে জে, যখন কে ভিন্ন তখন নিচে কে। হ্যাঁ এখানে শেষের দিকে কত বলতে যে মাইনাস চিহ্ন আছে আর সবগুলো প্লাস, আর এগুলা ভিন্ন ভিন্ন হলে জিরো।
এই সূত্রটাকে তিনটা অংশে বিভক্ত করা যায়, চারটা অংশে। দেখো, এটা প্রথম শর্ত, দ্বিতীয় শর্ত, আর এটা তৃতীয় শর্ত, চতুর্থ শর্ত। তাহলে প্রথম শর্ত হচ্ছে কোনটা বলো তো? এটা যে প্রথম শর্তে এরকম মান পাচ্ছি। আবার এরপর আছে দেখো কত, দ্বিতীয় শর্তে, হ্যাঁ দ্বিতীয় শর্তে কত পাচ্ছি দেখো, তৃতীয় শর্তে এই যে এটা দ্বিতীয় শর্তে হাফ I সমান যে প্রথম এবং শেষ একই, মাঝখানে ভিন্ন, সেটা দুই নম্বর শর্ত, সেই অনুযায়ী এটা পাচ্ছি তৃতীয় শর্ত। এবার তারপরে আসছে তৃতীয় শর্ত। তাহলে তৃতীয় শর্তটা কি? তৃতীয় শর্তটা হচ্ছে এরকম, দেখো এখানে আছে তৃতীয় শর্ত হচ্ছে যে এটা আই সমান জে not কে, তার মানে প্রথম দ্বিতীয় একই, তৃতীয়টা হচ্ছে ভিন্ন। তৃতীয় শর্তে এরকম মান পাচ্ছি। তৃতীয় শর্ত শেষে আমরা চতুর্থ শর্ত মতে এরকম মান পাচ্ছি। আমাদের হ্যাঁ এই শর্ত অনুযায়ী সকল অঙ্ক মানগুলো পেয়ে যাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পারো। সুতরাং আয়তকার স্থানাঙ্কে I comma I J comma K সমান 0, যখন কত I J K সমান কত 1 2 3। আশা করি বুঝতে পারছো। নিয়মিত চর্চা করো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।